নমস্কার, হর হর মহাদেব। আপনাদের সঙ্গে রয়েছে আপনাদের ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকে একটা খুব ছোট্ট এবং খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে কন্যাদান হচ্ছে শ্রেষ্ঠ দান, মহাভারত ফল প্রাপ্তি কামনা হয় এই কন্যাদান করলে। সেই কন্যাদান আমাদের যে বিবাহ পদ্ধতি রয়েছে সেই বিবাহ পদ্ধতিতে কন্যাদান রয়েছে। সেই কন্যাদান কারা কারা সমর্থ, অর্থাৎ কারা কারা কন্যাদান করতে পারে সেই বিষয়টা নিয়ে বলবো। শাস্ত্রে সুন্দরভাবে শাস্ত্রে বর্ণনা রয়েছে যে কন্যাদান কারা কারা করতে পারে এবং তার কি পদ্ধতি বলেছে সেটা সমস্ত কিছু বলবো। তাহলে শাস্ত্রে কি বর্ণিত রয়েছে সেটা বলি। শাস্ত্রে বলেছে পিতা পিতামহ ভ্রাতা পিতৃবস্য সপিণ্ডিক সকুলস্য সগোত্রস্য মহাময়ত্ত মাতুল মাতা মাতৃস্য পূর্বভাবে পরহ পরহ। অর্থাৎ পিতা যদি স্বয়ং কন্যাদান করে তাহলে তো সেটা শ্রেষ্ঠ হয়। তাছাড়া পিতা যদি সমর্থ না হয় তাহলে কে করতে পারে? পিতামহ ভ্রাতা, অর্থাৎ পিতামহ অর্থাৎ বাবার বাবা সে করতে পারে। তারপরে ভ্রাতা অর্থাৎ ভাই করতে পারে, ঠিক আছে। তারপরে পিতৃব্য অর্থাৎ পিতৃস্বরূপ, তারপরে সপিণ্ডি জ্ঞাতি অর্থাৎ সপিণ্ডি যারা রয়েছে তাদের জ্ঞাতির মধ্যে তারা করতে পারে, এবং সকুল জাতি কুলের মধ্যে যারা রয়েছে তারা করতে পারে। সগোত্র একই গোত্রের মানুষ করতে পারে, অর্থাৎ ভরদ্বাজ গোত্র অন্য কারো যদি ভরদ্বাজ গোত্র হয় সে করতে পারে। তারপরে মাতামহ অর্থাৎ মায়ের মা করতে পারে, মায়ের বাবা মাতামহ করতে পারে। মাতুল মা করতে পারে, মামা। তারপরে কে করতে পারে? মাতা, মাতা স্বয়ং কিন্তু কন্যাদান করতে পারে। আমিও সেই কর্ম করেছি যে মা কন্যাদান করছে, ঠিক আছে। এবং মাতামহে সপিণ্ডি সকল, মাতামহের যদি সপিণ্ডি কেউ থাকে সকল থাকে তারাও কিন্তু এই কন্যাদান করতে পারে। এরা যদি সমর্থ হয়, যদি প্রথম জন সমর্থ না হয় তাহলে পরপর যেগুলো বললাম তারা পরপর এই কর্মগুলি করতে পারে, ঠিক আছে। উক্ত সকলই সুস্থ শরীর বা সুস্থ অবস্থায় যদি থাকেন তারা কিন্তু পরপরই করতে পারে। তাহলে একদম সুন্দরভাবে বলার চেষ্টা করলাম কারা কারা কন্যাদান করতে পারে। যে কেউ কন্যাদান করতে পারে তা না, কিন্তু স্বগোত্র অর্থাৎ কেউ অনেক সময় এরকমই হয় যে কন্যাদান করা কেউ পাওয়া যায় না, তখন কি করতে হবে? তখন আপনাকে এই ঠাকুরমশাইদের এই জিনিসটাই করতে হবে যে সেই গোত্রের কেউ আশেপাশে রয়েছে কিনা, তার কি গোত্র জেনে নিতে হবে, তার গোত্রের আশেপাশে কিনা রয়েছে কিনা। যদি তার গোত্রের আশেপাশে কেউ থাকে তাহলে সেই গোত্রেরই কিন্তু কন্যাদান করতে হবে। তাহলে এটাই হলো পদ্ধতি, শাস্ত্রে সুন্দরভাবে বর্ণিত রয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে আপনাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে। নমস্কার।